শুনছ মেয়ে এই যে ধূসর মেঘের খামে বর্ষা নামে জমছে কত ফুলের রেনু চুলের ভাঁজে দক্ষিণ হাওয়া হঠাৎ এসে আঁচল ভাষায় সুবাস মেখে জলের কণা আলতো করে গাল ছুঁয়ে যায় จุมเท পারো তুমি ও খানিক শুনছো একটা চিঠি ঘুরে বেড়ায় এই শহরে ঠিকানা নেই সেই চিঠিটার বুকের ভেতর ঝুমছে ব্যথা সঙ্গপনে বাতাস ভারী দীর্ঘশ্বাসে কি যায় আসে কেবল দুপুর থাকে খা খা একটা খাঁচায় হলুদ রঙের পাখি থাকে সকাল দুপুর সেই পাখিটার বুকের ভেতর কে জানি কে আকাশ আঁকে শুনছ মেয়ে সেই আকাশে একলা একা কে উড়ে যায় কার কি ভুলে চিঠির মতো বাউন্ডুলে শুনছ মেয়ে এই শহরে একটা বুকে তোমার নামে সকাল দুপুর সন্ধ্যা নামে